আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। ونفخ, ওয়াও অর্থ হচ্ছে আর, নুফিখ ফুৎকার দেওয়া হবে, ফুক দেওয়া হবে, ফি অর্থ হচ্ছে মধ্যে, আসুরি সিঙ্গার, ফাইদা তখনই, হুম তারা, এখানে এটাও হুম হচ্ছে এটা দমির, বাংলাতে বলা হয় সর্বনাম, তারা, মিন, মিন অর্থ হচ্ছে থেকে, আল আজদাসি কবরসমূহ, কবরসমূহ থেকে, ইলা দিকে, রব বিহিম তাদের রবের, রব মানে প্রভু আল্লাহ, রব, হিম অর্থ হচ্ছে তাদের, দমির সর্বনাম, ইয়াং সিলুনা তারা ছুটে চলবে। আচ্ছা, একত্র অর্থ দেখি, আর সিংগায় ফুঁক দেওয়া হবে। এখানে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় শিঙ্গায় ফুৎকারের কথা বলা হচ্ছে। তখন তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে চলবে। যে প্রথম শিঙ্গায় ফুৎকার দিবে তখন দুনিয়া ধ্বংস হবে, দ্বিতীয় শিঙ্গায় ফুৎকার দিবে তখন হাসরের ময়দানে মানুষ যে কবর ছিল এখান থেকে বেরিয়ে আসবে, একত্রিত হবে। আচ্ছা, আমরা গত ক্লাসে সূরা ইয়াসিনের গুরুত্বপূর্ণ একটু অংশ শিখেছি। ওই ক্লাস না বুঝলে এখানে আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখার জন্য। আমরা আগের দুটো আয়াত থেকে একটু দেখি। 48 নম্বর আয়াত, তারা বলে, এখন তারা কারা? কাফিররা। এ বিষয়ে আমরা আগে থেকে বলেছি, আলোচনা করে আসছি। তোমরা যদি সত্যবাদী হও, কাফিররা মুসলমানদেরকে বলতেছে, নবী রাসূলদেরকে বলতেছে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে। এখানে প্রতিশ্রুতি হচ্ছে কিয়ামত, যে আমরা তো বিশ্বাস করি কিয়ামত হবে, নবী রাসূলরাও বলে গিয়েছেন কিয়ামত হবে। এখন কবে হবে ওইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। এখন কাফিররা বলতেছে তোমরা যে বলতেছো কিয়ামত হবে, এখন তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো ওইটা কবে হবে। তারপরে আয়াতে আমরা দেখেছি তারা কেবল একটা বিকট আওয়াজের অপেক্ষায় রয়েছে, যে তারা মনে হচ্ছে যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহায় ফুৎকার দিবে ওইটার অপেক্ষায় রয়েছে। এখানে বিকট আওয়াজ, যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবে, একটা বিকট আওয়াজ হবে। এই আওয়াজটা হচ্ছে প্রথম আওয়াজ, যে আওয়াজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে ধ্বংস করবেন, কিয়ামত ঘটাবেন। এখন দেখেন, মনে হতে পারে যে আওয়াজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে ধ্বংস করে ফেলবেন, এটা কিভাবে সম্ভব? যদি একটু বাহ্যিক চিন্তা করেন, যখন বজ্রপাত হয় তখন দেখবেন যদি আমাদের আশেপাশে কোনো বজ্রপাত হয় এটার অবস্থা কি হয় একটু খেয়াল করে দেখেন, তাহলে উপলব্ধি করতে পারবেন। কিছুদিন পূর্বেই আমার বাসার আশেপাশে হয়তোবা বজ্রপাত হয়েছে, অবস্থা অনেকই ভয়ানক হয়েছে। আমার আইপিএস বাসার অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে। আমার আপন চাচা অসুস্থ হয়ে পড়েছে, মাটিতে পড়ে গিয়েছে। উনি অনেক সময় উনি অচেতন ছিলেন, যে উনি শুধু পরবর্তীতে একটা কথা বলছিল যে ওনার শরীর জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তো দেখেন, সাধারণ এই বজ্রপাতের আওয়াজে যদি এরকম অবস্থা হয়, তাহলে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহে ফুৎকার দিবে, ওই আওয়াজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া ধ্বংস করতে পারবে, এটা অবশ্যই আমরা বাস্তব থেকেই বুঝতে পারি। অপেক্ষা করছে। আচ্ছা, আমরা পড়ায় দেখি, তখন তারা ওসিয়ত করতেও সক্ষম হবে না। যে যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন তারা ওসিয়ত করতেও সক্ষম হবে না, ওই সময়টুকু তারা পাবে না। আর এখানে গতকাল ক্লাসেও আমরা একটা কথা বলেছি যে যারা সরাসরি কিয়ামত দেখবে তারা কাফির। কারণ দুনিয়াতে যখন একজনও ইমানদার থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত গোঠাবেন না। আর যেহেতু ইমানদার নেই, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত গোঠাবেন এবং তাদের পরিবার পরিজনের কাছে ফিরেও যেতে পারবে না। যে তারা তাদের পরিবার পরিজন, তারা যে যেখানে রয়েছে ওইখানে তারা মৃত্যুর করে ঢলে পড়বে। আচ্ছা, তো আমরা এখন এখান থেকে শুরু করি। আর সিংহায় ফুঁক দেওয়া হবে, এটা হচ্ছে দ্বিতীয় শিঙ্গায় ফুৎকার। তখন তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে চলবে। তখন সমস্ত মানুষগুলো কবর থেকে রবের দিকে অর্থাৎ হাসরের ময়দানে উপস্থিত হবে। এখানে তাফসীর বিদগণ বলেছেন যে প্রথম শিঙ্গায় ফুৎকার থেকে দ্বিতীয় শিঙ্গার ফুৎকারের সময় হবে 40 বছর। তো এখানে আরেকটি কথা, যে কবর কবর থেকে উঠে আসবে, তাহলে যার আগুনে পুড়ে মারা গিয়েছে তাহলে তাদের কি অবস্থা হবে? এখানে একটা কথা মনে রাখতে হবে, আমরা যেটাকে কবর মনে করি সাধারণত, আসলে এটাই শুধু কবর না। কবর হচ্ছে একটা সময়, মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত যে সময়টা, এটাকেও বলা হয় কবর। এখন আপনি যেখানেই থাকেন না কেন, ওইখান থেকে আপনাকে উঠানো হবে।